তাহলে এখানে দেখো, an order list, একটা order list ওয়েবসাইটে কিভাবে প্রতিস্থাপন করব, অর্থাৎ এইচটিএমএল এর মাধ্যমে একটি order list আমরা করে দেখাবো। প্রথমে দেখো, অর্ডার বলতে কি সিরিয়ালি আছে। তাহলে এক প্রথমে আছে rice, number 2 tea, milk, sugar, আর কি আছে সল্ট। তাহলে এটাকে অর্ডার লিস্টে করার জন্য আমরা প্রথমে লিখবো এইচটিএমএল, এইচটিএমএল। দেখো এখানে একটা লেখা আছে এন order list, এটাকে আমরা হেডিং দিয়ে দিই, অর্থাৎ এইচটিএমএল এর 6 ধরনের হেডিং আছে, heading 1, heading 2, heading 3, heading 4, heading 5, heading 6। আমরা এটা লেখাটা মাঝামাঝি আছে, সেই জন্য আমরা দিব H4। H1 দিলে এটা অনেক বড় হয়ে যাবে, অর্থাৎ এটা লেখাটার কাছাকাছি আছে, তাহলে H3 দিয়ে দিই। আচ্ছা যাও, এটা বাড়াই দিছি, H3 একটা লাইন দিয়ে দিলাম। তারপর লিখবা an order list, an order list, order list. তাহলে এটা দিলাম কি H3 closing, H3 কি ক্লোজিং। তারপরে এটা লেখার জন্য আমরা জানি ও অর্ডার লিস্টের হচ্ছে OL, OL, unorder লিস্টে হচ্ছে UL, UL tag. তাহলে অর্ডার লিস্টের জন্য ট্যাগ ব্যবহার করব OL, OL। অনেকে বলে যে OL type 1 কেন দিলাম না, কারণ OL তো এগুলো হচ্ছে একটা সিরিয়াল নাম্বার, তাহলে এই OL type দেওয়া লাগবে না, এখানে জাস্ট OL দিলে হবে। OL মানে কি order list. প্রথমে কি আছে রাইস, তাহলে আমার লিস্টটা আছে list, LI list, list LI list. প্রথমে দিবা রাইস, কি দিবা রাইস, লিস্ট ক্লোজিং। পরবর্তীতে আছে লিস্টের মধ্যে আছে টি আছে, কি আছে টি লিস্ট। পরবর্তীতে আছে মিল্ক, তারপরে দেবা লিস্টের পরে আছে MILK milk, list closing. তারপরে আছে সুগার, LI sugar, তারপরে হচ্ছে লিস্ট, তারপরে আছে salt, list LI list, salt SALT salt, list closing, LI list. তাহলে আমরা জানলাম এখানে আমরা লিখলাম কি OL, তাহলে OLটা OL closing মানে অর্ডার লিস্টটা শেষ, এখান থেকে লিখলাম এখানে এখানে শেষ, OL মানে order list. আর হচ্ছে এইচটিএমএল নিয়েছিলাম, এইচটিএমএল ক্লোজিং। তাহলে এভাবে তুমি লিস্ট ওএল মানে হচ্ছে order list, এলআই মানে হচ্ছে লিস্ট, মানে কি কি আইটেম আছে। দেখো আমরা 1 2 3 4 5, এই 1 2 3 4 5 এগুলা দিতে হচ্ছে না। তাহলে এইচটিএমএল ওই কোড লেখার সময় আমরা এই 1 2 3 আর দিব না, অর্থাৎ প্রথম লিস্ট মানে হচ্ছে 1, এরপরে লিস্ট মানে হচ্ছে 2, লিস্ট মানে হচ্ছে মিল্ক, তারপরে লিস্ট হচ্ছে সুগার, পরের লিস্ট হচ্ছে সল্ট। তো এখানে আর 1 2 দিতে হবে না, আমরা ট্যাগগুলো দিব। এলআই মানে লিস্ট, আর ওএল হচ্ছে order list, ইউএল হচ্ছে unordered list. এখন দেখো আরো কিছু জিনিস দেখাবো তোমাদের। যদি এখানে যদি থাকে এ, তারপরে যদি থাকে বি, তারপরে যদি থাকে সি, তারপরে হচ্ছে ডি, তারপরে যদি থাকে ই। দেখো অনেক সময় আমরা এভাবে লিখি এ বি সি ডি হিসেবে লিখি, তখন আমরা এ বি সি ডি এখানে কি আসবে, তখন ওএল টাইপ, ওএল টাইপ দিবা, টাইপ সমান এ দিবা, ক্যাপিটাল এ মানে কি বড় হাতের এ, তখন হয়ে যাবে বড় হাতের এ বি সি ডি, মানে ক্যাপিটাল লেটারে আছে। তাহলে ওএল টাইপ সমান বড় হাতের এ দিয়ে দিলে হবে, ঠিক আছে? তাহলে ওএল টাইপ সমান এ এখানে দিবা, এই শেষ। তাহলে জাস্ট এতটুকু চেঞ্জ আসলে এ বি সি ডি ই লিখতে পারি। তাহলে ওএল টাইপ। এখন দেখো unordered list কিভাবে দেখাবো। unordered list, আচ্ছা এটাকে রাখো, এটা রাখো, কত কি ছিল? সল্ট, SALT salt. এখন যদি আমরা দেই, এটা কি দিলাম? স্কয়ার, এটা হচ্ছে সার্কেল, এটা কি সার্কেল? সার্কেল মানে কি বৃত্ত। দেখো এখানে কোনো 1 2 3 সিরিয়ালে নেই, সার্কেলে আছে। সার্কেল মানে কি? সার্কেল হলো বৃত্ত। দেখো এখানে কি আছে? Rice, tea, milk, sugar, salt. এখানে কি আছে? সার্কেল মানে কি বৃত্ত। তাহলে এগুলো order list না unordered list? Unordered list. তাহলে দিবা এখানে ইউএল, ইউএল, ইউএল মানে কি unordered list. UL type সমান কি আছে? সার্কেল। ইউএল টাইপ সমান কি? CIRCLE, circle দিয়ে দিলে এই আউটপুটে, এই ট্যাগের জন্য এই আউটপুট এইচটিএমএল এর ওয়েবসাইটে দেখাবে। এখন এই আউটপুটে কি আছে দেখো, ইউএল টাইপ সমান সার্কেল, সার্কেল মানে কি বৃত্ত, সার্কেল মানে কি, আর এভাবে হলে ডিস্ক, এটা হচ্ছে ডিস্ক। আর মনে করো এখানে ডিস্ক আছে, তারপরে আরেকটা আছে স্কয়ার, এটা হচ্ছে স্কয়ার। তাহলে তুমি ডিস্কও দিতে পারবা, স্কয়ার দিতে পারবা। এখানে যদি এভাবে আসে ডিস্ক হবে, ডিস্ক হবে। তখন যদি এভাবে আসে তাহলে এখানে দিয়ে দিবা ডিস্ক, DISC, disk. যাই হোক, তাহলে এবার তুমি ডিস্কে দিতে পারবা, সার্কেলে দিতে পারবা, স্কয়ারে দিতে পারবা। তো এগুলো সব হচ্ছে order list.